পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শুক্রবার সন্ধ্যায় সূচনা হলো 25তম বর্ষ নবদ্বীপ বইমেলা। জানা যায়, নবদ্বীপ বইমেলা কমিটি আয়োজিত রজতজয়ন্তী বর্ষের 10 দিনব্যাপী এই বইমেলার শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ শহরের দক্ষিণাঞ্চল মিলন সংঘের ময়দানে সূচনা হয়। এদিনের অনুষ্ঠানের বইমেলার পতাকা উত্তোলন করেন বইমেলা কমিটির সভাপতি প্রবীর কুমার বসু। এছাড়াও এদিনের এই বইমেলার উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী ও লেখক জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। এছাড়া এদিনের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সম্পাদক শান্তিরঞ্জন দেব সহ অসংখ্য বিশিষ্ট ও গুণীজন।
উদ্বোধনী ঘোষণা করবেন এবং আমাদের জন্য তার কথা বলবেন জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। নমস্কার। বইমেলা কমিটি 25 বছরের স্মারক বৃত্ত প্রকাশ করেছে। হ্যাঁ, আমরা অতিথিদের
সমাজে দাগ রেখেছেন, তাদের সকলকে আমি নমস্কার জানাই। এবং আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত রয়েছে সকলকে আমি চিনি না, কিন্তু সকলের পায়ে প্রণাম করছি, কারণ এনারা প্রত্যেকে, তমালবাবু বলছেন, প্রত্যেকে এক একজন গুণী মানুষ, লেখার জগতে নাম করা। আমি তাদের সকলকে নমস্কার জানাই, তমালবাবুকে নমস্কার জানাই, সুদীপ আমার বন্ধু নমস্কার জানাই, এবং সকলকে আমি আলাদা করে কারো নাম বলছি না, সত্যি সত্যি আমি এসে ধন্য। আর আপনারা বারবার
লাইব্রেরি চালায়। আচ্ছা, এরকম ভাবে বহু মানুষ নবদ্বীপ মানে শিক্ষামূলক। যেটা প্রশ্ন এখনকার দিনে, এটা একটা শুধু নবদ্বীপে নয়, সারা বিশ্বেই, তথা আমি বিশ্বে চিন্তা করছি না, বাংলার প্রেক্ষাপটে আমরা যেই উদ্দেশ্যে বইমেলাটা তৈরি করার চেষ্টা করি, আমরা সম্পূর্ণ সাকসেস হই না। একটাই কারণ, পাঠকের অভাব, পাঠকের অভাব।